একটি গ্রামে এক জেলে তার বউ সন্তানকে নিয়ে থাকতেন। তাদের মাছ বিক্রি করেই সংসার চলতো। একদিন জেলে জাল ফেলতে যায় নদীতে। অনেকক্ষণ ধরে জাল ফেলার পরও মাছ পড়ছিল না।
ভগবান, আমার কেন মাছ পড়ছে না? না মাছ পড়লে আমাদের আজকে খাওয়া হবে না। গিন্নি বাড়িতে গেলেই খুব বকা দেবে আমাকে, বাচ্চাটাও না খেয়ে থাকবে।
ঠিক তখনই জাল ফেলতে ফেলতে হঠাৎ জালে মৎস্যকন্যা আটকায়।
এ কি, এটা কি জিনিস আমার জালে আটকেছে?
তখন মৎস্যকন্যা জেলেকে বলে, আমাকে ছেড়ে দাও জেলে।
তুমি কে গো? তোমাকে তো আগে দেখিনি। তুমি আমার জালে আটকালে কি করে?
আমি হলাম ওই নদীর মৎস্যকন্যা, আমাকে ছেড়ে দাও জেলে, আমার যে খুব কষ্ট হচ্ছে এই জালের ভেতরে থাকতে।
কিন্তু আমি বাড়িতে কি নিয়ে যাব? আমার যে একটাও মাছ পড়েনি, কি হবে?
তোমার কি দরকার আমাকে শুধু একবার বলো, কিন্তু আমাকে ছেড়ে দাও জেলে।
আমাকে তাহলে মাছ দাও, আমি বাড়িতে নিয়ে যাব, ঠিক আছে?
ঠিক আছে জেলে, এই নাও তোমার মাছ।
কি, তুমি এত মাছ দিলে? আজকে ঘরে নিয়ে গেলে গিন্নি খুব খুশি হবে, আর আমরা সবাই খেতে পাবো। ঠিক আছে মৎস্যকন্যা, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি।
তোমার যদি আমাকে কোনোদিনও দরকার হয়, এই নদীতে তিনবার মৎস্যকন্যা বলে ডাক দেবে, তাহলে আমি তোমার কাছে ঠিক চলে আসব। এই বলে মৎস্যকন্যা ওখান থেকে চলে যায় আর জেলে খুশি খুশি বাড়ি চলে আসে। কি গো, এত মাছ তুমি কোথায় পেলে? এর আগে তো এত মাছ তুমি পাওনি।
জানো গিন্নি, আজকে কি হয়েছে?
তারপর জেলে তার গিন্নিকে সব কথা খুলে বলে। এ কি, তুমি কি বলছো? আমার যে বিশ্বাস হচ্ছে না।
ঠিক আছে গিন্নি, আমি এইগুলো বাজার বিক্রি করে দিয়ে আসছি।
তারপর জেলে বাজারে বিক্রি করে বাড়ি চলে আসে। তারপর একদিন, ওগো শুনছো, মাছ বিক্রি করে যা টাকা এনেছিলে সব শেষ হয়ে গেছে, এবার আমরা কি খাবো? তুমিও তো অনেক দিন থেকে মাছ ধরতে যাওনি, কি হবে এবার?
আমি কি আর একবার সেই মৎস্যকন্যার কাছে যাব কিছু মাছ নিয়ে আসতে?
মাছ না, তুমি এবার সোনার মোহর নিয়ে আসবে, সোনার গয়না আমি কতদিন পরিনি।
গিন্নি, ঠিক আছে, আমি মৎস্যকন্যাকে গিয়ে বলছি। মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা।
কি হয়েছে জেলে, তুমি আবার আমাকে ডাকছো কেন? কিছু দরকার?
হ্যাঁ, আমাকে অনেক মোহর দাও, অনেক সোনা গয়না দাও, আমার গিন্নিকে আমি উপহার হিসাবে দেব।
ঠিক আছে জেলে, এই নাও তোমার হিরে আর সোনার ঘোড়া।
এত সোনা! আজকে আমার গিন্নি এইগুলো দেখে খুব খুশি হবে।
এই বলে জেলে তার বউয়ের জন্য সব কিছু বাড়িতে নিয়ে আসে। আস্তে আস্তে তাদের ঘর বাড়ি পাকা হয়ে যায়। এর সাথে সাথে তাদের লোভ আরও বেড়ে যায়। একদিন, হ্যাঁ গো, সব তো সোনা গয়না যে শেষ হয়ে গেল, এবারে কি হবে? আমরা খাবো কি? তুমি আর একবার সেই মৎস্যকন্যার কাছে যাও না, না হলে যে আমরা আর খেতে পাবো না।
না, আমি আর যেতে পারবো না, এত লোভ ভালো না। আমি এবার মাছ ধরে আনবো, যেরম রান্না হবে সেই রকমই খাওয়া হবে।
তুমি তো ওই দুটো একটা মাছ নিয়ে আসবে, ওতে তো ভালো করে খাওয়া দাওয়া হবে না। আবার আমি সোনা গয়না বানাবো বলছি, সেটাও তো হবে না।
কি এত সোনার গয়না থাকতেও তোমার আরো সোনা লাগবে? এত লোভ ভালো না। চললাম, তুমি যা পারো করো।
এই বলে জেলে ওখান থেকে চলে যায়। কিন্তু তার গিন্নির মন থেকে লোভ জিনিসটা গেল না। লতা মনে মনে ভাবতে থাকে, তোমাকে যেতে হবে না, আমি যাব মৎস্যকন্যার কাছে, আর এমন কিছু চাইবো যে আমাদের না যেন মৎস্যকন্যার কাছে আর যেতে হয়। এই বলে লতা বেরিয়ে পড়ে মৎস্যকন্যার কাছে যাওয়ার জন্য।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, এই বলে লতা ডাকতে থাকে। কে তুমি? আমাকে ডাকছো কেন? আমি তো তোমাকে চিনি না। আমাকে তুমি চিনবে না, আমি হচ্ছি ওই জেলের স্ত্রী। তা তুমি কী জন্য এখানে এসেছো, আর জেলে বা কোথায়? তখন লতা মিথ্যে কথা বলা শুরু করে মৎস্যকন্যার কাছে। জানো মৎস্যকন্যা, জেলে আমার স্বামী আজকে মাছ ধরতে গিয়ে জলে ডুবে মারা গিয়েছে, আর আমাদের কেউ নেই, কে রোজগার করে সংসার চালাবে, তাই তোমার কাছে এসেছি। এটা তো খুব খারাপ কথা, শুনে আমার খুব কষ্ট হলো। ঠিক আছে, এখন তুমি আমার কাছ থেকে কী চাও বলো? মৎস্যকন্যা, আমাকে এমন একটা বর দাও যে আমি এই হাত দিয়ে যা ছুঁইব সব যেন সোনাতে পরিণত হয়। ঠিক আছে লতা, আমি দিচ্ছি, কিন্তু একটা শর্ত আছে। এরপর তুমি কিন্তু আর কিছু চাইতে পারবে না। লতার এত লোভ হয়ে গিয়েছিল যে সে আগে পরে কিছু না ভেবেই বলে, হ্যাঁ মৎস্যকন্যা, আমি আর তোমার কাছ থেকে কিচ্ছু চাইবো না। এই বলে মৎস্যকন্যা বর দিয়ে চলে যায়। এদিকে লতা মনে মনে ভাবতে থাকে, কি মজা, আমার পৃথিবীর সব থেকে বেশি সোনার জিনিস থাকবে, আমাদের আর কোনো দিন অভাব যাবে না, আমি আরও ভালো কাপড়, ভালো খাবার, ভালো খেতে পাবো, অনেক সোনা গয়না পরতে পারবো, আমি যা হাত দেবো তাই সোনা হয়ে যাবে। সে এতটাই লোভী হয়ে গিয়েছিল যে সে ঘরের এক এক করে জিনিস হাত দিতে শুরু করলো, আর জিনিসগুলো সোনাতে পরিণত হতে লাগলো।
গিন্নি, গিন্নি, আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও।
হ্যাঁ, আমি এক্ষুনি দিচ্ছি। সে যেই হাত দিতে যায়, ভাতও সোনাতে পরিণত হয়ে যায়। এইসব দেখে জেলে বলতে থাকে,
এইগুলো কি হচ্ছে? তুমি যা হাত দিচ্ছ সব সোনাতে পরিণত হচ্ছে। সত্যি করে বলো কি হয়েছে?
না না, কিচ্ছু হয়নি, তোমাকে বলবো কেন? তুমি আমার কথা শুনেছো? এই দেখো, আমি সব থেকে বড়লোক হয়ে গেছি সারা পৃথিবীর থেকে। এই বলে আনন্দে যখন তার ছেলেকে জড়িয়ে ধরতে যাবে, তখন দেখে ছেলেও সোনা হয়ে গেছে।
এ কি হলো? আমার ছেলে সোনা হয়ে গেল কেন? আমি তো এটা চাইনি। হে ভগবান, আমার ছেলের কি হলো? আমার ছেলেকে ফিরিয়ে দাও। এই বলে সে কাঁদতে থাকে। তখন জেলে বলে,
পেয়েছো তো লোভের ফল, আর কোনোদিন লোভ করবে? আমি বারবার বলেছিলাম এত লোভ ভালো নয়, আমার কথা শুনেছো? এবার কি হবে? আমার ছেলেকে কে ফিরিয়ে দেবে? এক্ষুনি সব বলো, তুমি কি করেছো, কেন এরম হলো?
আমি ভুল করেছি, আর কোনোদিনও এরম ভুল করব না, আমাকে ক্ষমা করে দাও। তুমি চলে যাওয়ার পর আমি সেই মৎস্যকন্যার কাছে গিয়েছিলাম। তারপর লতা জেলেকে সব খুলে বলতে থাকে।
চলো চলো, তাড়াতাড়ি মৎস্যকন্যার কাছে চলো, আর দেরি না করে।
এরপর মৎস্যকন্যার কাছে তারা যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, মৎস্যকন্যা
বলে বারবার তারা ডাকছিল, কিন্তু কোনো উত্তর পাচ্ছিল না।
আমাদের বড় ভুল হয়ে গেছে, আমরা আর কোনোদিন এরম ভুল করব না, আমাদের ক্ষমা করে দাও। শুধু আমার ছেলেকে তুমি ফিরিয়ে দাও আমাদের কাছে।
এইসব বলার অনেকক্ষণ পর মৎস্যকন্যা জল থেকে ওঠে। কি হয়েছে তোমাদের? আরও টাকা পয়সা গয়নাগাটি চাই নাকি?
না মৎস্যকন্যা, আমি আমার ছেলেকে চাই। সোনাদানা গয়নাগাটি ঘরবাড়ি কিছু চাই না, আমি শুধু আমার ছেলেকে চাই।
হ্যাঁ মৎস্যকন্যা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার কিচ্ছু চাই না, দয়া করে আমার ছেলেকে ফিরিয়ে দাও। ঠিক আছে, তোমরা যে তোমাদের ভুল বুঝতে পেরেছো আমি অনেক খুশি হয়েছি। আর কোনো দিন যেন এরম ভুল না হয়। যাও, ঘরে গিয়ে দেখবে তোমার ছেলে ঠিক হয়ে গেছে। এই বলে মৎস্যকন্যা চলে যায়। তারা ঘরে এসে দেখে তাদের ছেলে ঠিক হয়ে গেছে। এরপর থেকে লোভ না করে তারা ভালোভাবে থাকতে শুরু করে। এর থেকে প্রমাণ হয় যে বেশি লোভ ভালো নয়, বেশি লোভ করলে নিজেরই ক্ষতি হয়।